আসসালামু আলাইকুম। This is your online tutor Mohammad Osman Farhan Al Harun. আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের বাস্তবিক জীবনে কতগুলো কমন কোয়েশ্চেন ফেস করে থাকি, তার মধ্যে একটা বিষয় হচ্ছে নিজের সম্পর্কে গুছিয়ে কিছু বলা। So it is a very common topic, introducing yourself, but আসলে কি কমন? ফর এক্সাম্পল, আপনি একটা ক্লাস প্রেজেন্টেশনে যেভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, একটা জব ইন্টারভিউতে কি একই কথাই বলবেন? Certainly not. So we are going to focus some very basic points. If you think about একটা ব্যক্তিকে প্রেজেন্ট করার জন্য নিজের সম্পর্কে কি কি আসলে বিষয়গুলো আলোকপাত করা যায়। ফর এক্সাম্পল, আপনার নাম, তারপরে কি আপনি কোথায় থাকেন, আপনার পার্মানেন্ট না present address. Next we can talk about what do you do, আপনার প্রফেশন কি বা পেশা। এরপরে কিন্তু অনেকগুলো বিষয় থেকে যায়। Are you going to talk about your parents, your other background? এখানে অ্যাকচুয়ালি আপনি স্কিল সম্পর্কে বলতে পারেন এবং সর্বশেষ আপনার স্বপ্ন।